অ, অতে অজগর, অতে অজগর। আ, আতে আম, আতে আম। হর্ষই, হর্ষইতে ইঁদুর, হর্ষইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল। হর্ষৌতে উট, হর্ষৌতে উট। দীর্ঘ উতে উষা, দীর্ঘ উতে উষা। ঋ, ঋতে ঋণ, ঋতে ঋণ। এ, এতে একতারা, এতে একতারা। ঐতে ঐরাবত, ঐতে ঐরাবত। ওতে ওজন, ওতে ওজন। ঔতে ঔষধ, ঔতে ঔষধ। ক, কতে কাকাতুয়া, কতে কাকাতুয়া। খ, খতে খ্যাঁকশিয়াল, খতে খ্যাঁকশিয়াল। গ, গতে গল্প, গতে গল্প। ঘ, ঘতে ঘুড়ি, ঘতে ঘুড়ি। ঙ, ঙতে চোঙ, ঙতে চোঙ। চ, চতে চপ, চতে চপ। ছ, ছতে ছায়া, ছতে ছায়া। বরিগের জ, বরিগের জতে জাল, বরিগের জতে জাল। ঝ, ঝতে ঝিনুক, ঝতে ঝিনুক। ইয়, ইয়তে লঞ্চ, ইয়তে লঞ্চ। ট, টতে টব, টতে টব। ঠ, ঠতে ঠোঁট, ঠতে ঠোঁট। ড, ডতে ডাল, ডতে ডাল। ঢ, ঢতে ঢাল, ঢতে ঢাল।
মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তাল, ততে তাল। থ, থতে থানা, থতে থানা। দ, দতে দোলনা, দতে দোলনা। ধ, ধতে ধনুক, ধতে ধনুক। দন্তেন্ন, দন্তেন্নতে নূপুর, দন্তেন্নতে নূপুর। প, পতে পায়রা, পতে পায়রা। ফ, ফতে ফোন, ফতে ফোন। ভ, ভতে ভাইফোঁটা, ভতে ভাইফোঁটা। ম, মতে ময়ূর, মতে ময়ূর। অন্তস্তয় জ, অন্তস্তয় জতে জুতা, অন্তস্তয় জতে জুতা। র, রতে রকেট, রতে রকেট। ল, লতে লাঠি, লতে লাঠি। ব, বতে বই, বতে বই। তালবস্য, তালবস্যতে শিল্পাঞ্জি, তালবস্যতে শিল্পাঞ্জি। মূর্ধন্যষ, মূর্ধন্যষতে চাষ, মূর্ধন্যষতে চাষ। দন্তেস্ব, দন্তেস্বতে সাপ, দন্তেস্বতে সাপ। হ, হতে হাতি, হতে হাতি। অড়, অড়তে ঘোড়া, অড়তে ঘোড়া। অঢ, অঢতে দৃঢ়, অঢতে দৃঢ়। অন্তস্তয় অ, অন্তস্তয় অতে গয়না, অন্তস্তয় অতে গয়না। খণ্ডত, খণ্ডততে বৎসর, খণ্ডততে বৎসর। অনুস্বার, অনুস্বারে দংশন, অনুস্বারে দংশন। বিসর্গ, বিসর্গতে মম, বিসর্গতে মম। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে পেঁয়াজ, চন্দ্রবিন্দুতে পেঁয়াজ।